অনেকদিন আগে এক গভীর জঙ্গলে একটি জাদুর গাছ ছিল। গাছটি সাধারণ গাছের মতো ছিল না। এর পাতাগুলো সোনার মতো চকচক করত আর ফলগুলো হীরের মতো জ্বলজ্বল করত। গাছটির অনেক ক্ষমতা ছিল। যে কেউ তার কাছে গিয়ে কিছু চাইলে গাছটি তার ইচ্ছা পূরণ করত। একদিন এক গরিব ছেলে জঙ্গলে ঘুরতে ঘুরতে গাছটির কাছে এল। ছেলেটি খুব ক্ষুধার্ত ছিল। তার পরনে ছিল ছিন্ন জামাকাপড় আর তার মুখে ছিল হতাশার ছাপ। সে গাছটির কাছে গিয়ে বলল, যদি তুমি সত্যি জাদুর গাছ হও, তবে আমাকে কিছু খাবার দাও। গাছটি সঙ্গে সঙ্গে তার একটি সোনার পাতা ফেলে দিল। পাতাটি মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই একটি থালায় পরিণত হল, আর থালায় নানা রকম সুস্বাদু খাবার এসে গেল। ছেলেটি প্রথমে অবাক হয়ে গেল, কিন্তু পরে তার মুখে হাসি ফুটল। সে পেট ভরে খাবার খেল। তার মনে শান্তি ফিরে এল। সে গাছটিকে ধন্যবাদ জানাল।
চলে।
এরপর থেকে ছেলেটি প্রায় জঙ্গলে যেত আর গাছটির কাছ থেকে কিছু না কিছু চেয়ে নিত। কখনো সে খাবার চাইত, কখনো জামাকাপড়, কখনো খেলনা। আর গাছটি সবসময় তার ইচ্ছা পূরণ করত। ছেলেটি ধীরে ধীরে ধনী হয়ে উঠল। তার